Red Green Online present.
আসলে সেন্টমার্টিন আসা গত কয়েকদিন, দুদিন আগে পর্যটকরা যখন জাহাজ চলাচল শুরু হয়, তারা সেন্টমার্টিন দ্বীপে আসে। একটা গ্রুপ ঢাকা থেকে আসে ভলেন্টিয়ার 2 দিন ধরে। তবে তারা আগামীকাল যদি জাহাজ চলে যায় তাহলে তারা কালকে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এখন জাহাজটা তাদের অলস সময় এখন হোটেলে চা দোকানে চা খেয়ে খেয়ে তারা সবসময় কাটাচ্ছে আর কি।
আইসে না এরা কেলা তুই তারা।
কি থানায় যাওয়া লাগে?
জি জি, যাওয়া লাগে।
এখান থেকে?
জি জি, সেন্টমার্টিন ফাঁড়িতে দিয়ে দিয়েছে।
আজকে আমরা আসছি আর কি, আজকে মিটিং আছে।
হ্যাঁ ভাই, কত মজা এ যা আড়া।
হ্যাঁ সুন্দরী বেড়া এই ওই তরিবার লসাই এ সাইয়া কি সুন্দর।
ভিডিও ইয়ান লয় অনলাইনে দেখি নিছি। এদম বুড়ো ছবি তুলি।
সাংবাদিক নাকি টিয়া গিল্লা কেউ জানি।
তুই মাছ দেখুন নি সা।
বিখ্যাত আছে না বেটা হিয়ান তুই বলে।
মাছ এবার দিলে হ্যাঁ।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.